গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল আজকে আবার চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে। দেখেন বন্ধুরা, বাড়িতে আজকে আজকে রায়বাড়ি প্রচন্ড ব্যস্ত। এদিকে জ্যাঠা জেঠি ধান যাচ্ছে, আর এদিকে মা ধান সিদ্ধ করছে। হ্যাঁ দেখেন, আমরা ঘরের ধানে ভাত খাই, তাই মা দেখেন সব ধান সিদ্ধ করে নিচ্ছে কত সুন্দরভাবে। কাকি গুড মর্নিং, ভালো আছেন তো? একদম ভালো থাকতে হবে। রুমা গুড মর্নিং, ভালো আছো তো? রুমা রুমা এখন বাসন নিয়ে পড়েছে, বাসন নিয়ে পড়েছে, দেখ আসছে। হ্যাঁ মা বলো।
এই বৃহস্পতিবার তো, তারপরে বৃহস্পতিবার নাম নিবি, তাহলে বুধবারে আবি, বুধবার দিন আইব।
ইয়েস, গোসাইর নাম নিম, মা কইতেছে গোসাইর নাম নিতে, তো নিতে হবে তোমরা যখন বলছো গুরুজনরা।
হ্যাঁ,
ম্যাডাম গুড মর্নিং,
সোম মঙ্গল বুধ বৃহস্পতি, তারপরে
ভালো আছো তো? এই চলে যাচ্ছে, একদম একদম। ধানগুলোকে খুব সুন্দরভাবে সিদ্ধ করে নেওয়া হচ্ছে। আমা কিনে আসলাম বাজার থেকে। মা কি খাইবা?
তোরা কি খাবি তাই ক।
মাছ খা, মাছ।
বাউটা ওটা আনলে তোরা
বলছে উল্টো পাল্টা আনলে হইব না। রুমা বলছে উল্টো পাল্টা ধরে নিয়ে আসবে না। রুমা এখন বাসনগুলোকে সুন্দরভাবে ধুয়ে নিচ্ছে। বলো
মাংস খাইলে এক পদের মাছ আনবি,
তো এক পা দিতে না।
মাংস খাইলে এক পদের মাছ।
হুম, কি মাছ খাবা?
ওই সেদিনকে আনছিলি যে ট্যাংরা ম্যাংরা ওই সমস্ত মাছ পেলে ওরে লেজ আর ডাটা নি।
ঠিক আছে। মা এখন ধানগুলোকে খুব সুন্দরভাবে সেদ্ধ করে নিচ্ছে। এগুলিকে আবার কালকে ইয়ে হ্যাঁ দুইবার করে ভাপ দিতে হয়।
সিদ্ধ ভাপ দিতে একবার সিদ্ধ করতে।
তো মা বলে দিল, দেখেন একবার ভাপ দিতে হয়, একবার সিদ্ধ করতে হয়। আর এই দেখেন এটা টেম্পোরারি, এটা বন্ধুরা একটা টেম্পোরারি নাদা করা হয়েছে। আর মা খুব সুন্দরভাবে ধানগুলোকে সেদ্ধ করে নিচ্ছে। দেখেন, আর দেখেন এগুলো সেদ্ধ করা হয়ে গেছে, পুরো ফুল বয়েল হয়ে গেছে। এটা
ভরে দে বাবু, নিয়ে যা, তাহলে ভরে দে।
দিতাসি তো এটা।
রোদ উঠছে,
ও মা ওইটা তাহলে ভাপ দিলা তাই তো? ওইটা ভাপ দিল, ওইটা আবার কালকে সেদ্ধ হবে। আর এটা পুরো ফুল সিদ্ধ হয়ে গেছে, এটা শুকালেই ব্যাস। এটাকে শুকিয়ে তারপরে ঘরের ধানের চালের ভাত খাওয়া হবে। এদিকে জ্যাঠা কেমন আছো গো? জ্যাঠা ধান পাড়াচ্ছে, দেখেন জ্যাঠা ধান পাড়িয়ে, মানে কি বলে এটা রে, ধানের কুটি থেকে ধান বের করছে। আর এদিকে জেঠি দেখেন, জেঠি ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছি।
জেঠি বলছে হ্যাঁ ভালো আছি। হ্যাঁ দেখেন জেঠি এখন কত সুন্দর হবে ধানগুলোকে সেই
আমরা হলার করি না, আমরা কুলোই নি, যা কিছু নিয়ে কুলোই।
একদম একদম কুলোতে দেখেন কত সুন্দরভাবে ধানগুলোকে ছেড়ে নিচ্ছে। যেটা বলে দিল হলার করি না কুলোইনি। আর এগুলো চিটা বলে, চিটা, চিটাগুলোকে বের করে নিচ্ছে। আর কত সুন্দরভাবে দেখেন ধানগুলোকে বের ই করে নিচ্ছে। তো রায়বাড়ি আজকে পুরোটাই ব্যস্ত, ফুলদমে ব্যস্ত, ধান নিয়ে পড়েছে আজকে রায়বাড়ি। তো মা যাই বাজারে যাই, কি মাছ কি মাছ আনি দেখি। তো চলেন বন্ধুরা, দেখা হচ্ছে আবার।
তুলে দে না, ধানগুলো তুলে দিয়ে যাও করে, তারপর তুই ভরে দে বাবু, নিয়ে যা।
ঠিক আছে।
ছাদে রোদে বসে
ওকে ওকে মা, ওকে, ধান কটা তুলে দিতে হবে এখন বাবাকে।
বৃষ্টি
আজকে বৃষ্টি হইব?
ও হ্যাঁ
রুমা বলছে হলে বিকেলে হবে বৃষ্টি।
কোথায় দিতে পারলে
হ্যাঁ, আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে আজকে, ধানগুলো হয়ে গেলেই ব্যাস, ধান সেদ্ধ কমপ্লিট, মার কষ্ট কমপ্লিট। এ আমাদের দ্বারা হবে না, রুমার দ্বারা হবে না এই ধান সেদ্ধ করা, চারটিখানি ব্যাপার না, ঠিক আছে। সব থেকে হচ্ছে কষ্টের, সব থেকে বড় কষ্টের কাজ এই ধান সেদ্ধ করা।
শুনো জল খাই না, শুনো তোর লাগে আমি জল
দেখেন কত সুন্দরভাবে ধান ধান বাপিয়ে সিদ্ধ করে রেখে দিতে হয়, দেখেন।
হ্যাঁ বসে আছে দেখ।